আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো এই পাশে গরম পানি বসিয়েছি আর এটাতে দুধ ছেলে নাস্তার জন্য। ছেলের শরীরটা অনেকদিন ধরেই ভালো যাচ্ছে না, খেতে পারে না একদমই। তো সকালবেলা বলছিল আম্মু কিচ্ছু খাবো না, আমার ভালো লাগছে না। তো বললো চকোস খাবে, তাই আমি দুধ গরম করে নাস্তাটা দিয়ে নিলাম। তো সবজি এনেছে বাজার থেকে, পাতাকপি, ফুলকপি। ফুলকপিটা দেখে এত ভালো লাগছিল, একদম ফ্রেশ টাটকা, ক্ষেত থেকে উঠিয়েছে বুঝাই যাচ্ছে। তো কি কি বাজার এনেছে দেখে নিচ্ছিলাম আর গুছিয়ে নিচ্ছিলাম। এখানে পেঁপে আর করলা এনেছে, করলাগুলি একদম ফ্রেশ, মনে হচ্ছে ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছে। লাউ শাক এনেছে। তো একটা বড় পলিব্যাগ ছিল এখানে, তো এই পলিব্যাগটা সচরাচর হয় কি আমি অনেক সময় অধৈর্য হয়ে যাই, তাই মাঝখান থেকে ছিঁড়ে ফেলতে হয় আমার। এই হচ্ছে টমেটো, এই যে এটা দিয়ে আমি এই পলিব্যাগটাকে কেটে ফেলেছি। কতক্ষণে খুলবো সেই দিকে নজর থাকে আমার সবসময়। এই নতুন আলু এনেছে, তো নতুন আলু আমি কম করেই আনতে বলি, কারণ বেশি দিন থাকলে আলুটা যেন কেমন হয়ে যায়, বুড়ো বুড়ো হয়ে যায়, তাই আর কি। তো করলাগুলো আমি সব সবজিগুলো সেট করে নিচ্ছিলাম বের করে। এখানে ধনেপাতা আর কাঁচামরিচ, আর ওটা হচ্ছে বাঁধাকপি, আর এটা হচ্ছে শালগম। শালগমগুলো সবগুলো সবজি একদম ফ্রেশ ছিল। তো আমি এখানে লাউ শাক কেটে নিচ্ছিলাম। লাউ শাকগুলো আমি প্রথমেই যেভাবে বেছে নিই, আমি আমার বাসায় যেভাবে নিতে দেখেছি ঠিক ওইভাবেই নিই। লাউ শাকের পাতাগুলো হাত দিয়ে ছিঁড়ে নিতে দেখেছি। এতে করে হয় কি, লাউ শাকটা যখন ভাজি করা হয় তখন জমাট হয়ে যায় না, দলা পাকিয়ে যায় না। আর এই যে ডাঁটটা দেখছেন, এই ডাঁটটা মাঝখান থেকে এভাবে ফাটিয়ে নিচ্ছি, কারণ এটা ফাটিয়ে নেওয়ার কারণে এইভাবে আমি ফাটিয়ে হাত দিয়েই কেটে নিচ্ছি। এই ফাটিয়ে নেওয়ার কারণটা হচ্ছে এই ডগাটা অনেক সময় মোটা থাকে আর ভিতরে পানির মতো থাকে। তো এইটা ভাজি করতে গেলে অনেক সময় দেখা যায় ওই ডাঁটটার ভিতরে লবণ ঢুকে না বা ভালোভাবে সিদ্ধ হয় না, পানি পানি থাকে। তো এইভাবে কেটে নিলে আপনার ডাঁটাটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায় আর ভিতরে লবণটাও ভালোভাবে ঢুকে। তো আমি পাতাগুলো এইভাবে ছেড়ে নিচ্ছিলাম, দেখছিলাম কোনো পোকা টোকা আছে কিনা, আর মাঝখানে শীতটা ফেলে দিচ্ছিলাম। আর শাকটা এইভাবে হাতে কেটে নিচ্ছিলাম। এভাবে কাটার কারণে শাকটা খুব সুন্দর ঝরঝরে হয় আর রান্নাটা অনেক সুন্দর হয়, কালারটা অনেক সবুজ সবুজ থাকে। তো আমি এটা বড়দের কাছ থেকেই শেখা, আমি এটা প্রমাণও পেয়েছি খুব সুন্দর। তাই আমি এভাবেই সবগুলো শাক কেটে নিচ্ছিলাম। আজ সারা দিনে যে কাজগুলো করেছি, কাজগুলো করতে করতে অনেক লেট হয়ে গেছে। শাক বেছে রান্না করা, অনেকগুলো কাপড় ধোয়া, মোট কথায় আজকে কিছুই করতে পারিনি, রান্না বান্না বেশি। তো ভাবছিলাম যে কালকের সবজি আছে, ডাল আছে, তরকারিও আছে, তাই আজ আর কিছু করব না, ভাজি করব। আর হচ্ছে ভাত রান্না করব, এতেই হয়ে যাবে। তো এই সময়ে শাকে অনেকটাই পোকামাকড় থাকে, তাই এভাবে ঝেড়ে ঝেড়ে নিচ্ছিলাম আমি, কারণ আমার শাক বাছতে অনেকটা সময় লেগে যায়, জানি না কার কেমন লাগে। আমার এরকম করে বাছতে বাছতে অনেকটা সময় চলে গিয়েছিল শাকটা বাছতে বাছতে। তো আমি এই তো শাক কেটে নিয়েছি, শাকের ডাঁটাগুলো আলাদা নিয়েছি, নতুন আলু নিয়েছি, পেঁয়াজ আর এই কিছুটা শাকের পাতা যেটা একটু বাতি বাতি ওই পাতাগুলো রেখে দিয়েছি ভর্তা বানানোর জন্য, আমার ছেলে অনেকটা পছন্দ করে। তো এই তো শাক কেটে নিয়েছি, শাকটা এবার ভাজি করে নেব আমি। এই ডাঁটাটা আমার খুব পছন্দের, ফেলতে চাচ্ছিলাম না কিন্তু অনেক হয়ে যাচ্ছে। আর এটা আমার গাছে ছাদ বাগানের জন্য, ওটা আমি ছাদে নিয়ে যাব সবজির খোসাগুলো পচানোর জন্য। তো এখানে আমি শাকটা ভাপিয়ে নিচ্ছিলাম। আমি শাকটা যখন ভাপিয়ে নিচ্ছিলাম তখন শাকটার সাথে কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম, যাতে ডাঁটাগুলো সিদ্ধ হয়, এটার মধ্যে লবণটা ঢুকে যায়। এই জন্য এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি ফালি করে, আর দুইটা শুকনো মরিচ নিয়েছি। আমি আমার মার কাছ থেকে শিখেছি, মানে শাক ভাজি মানেই অনেক পেঁয়াজ রসুনের আর তেলের বাহার, তা না হলে নাকি শাক মজা লাগে না। তো আমার কাছে রসুন বেশি ছিল না, শেষ হয়ে গেছে। আর পেঁয়াজ যেই নিয়েছি যেটুক, এটুকু তো হওয়ার কথা না, কিন্তু কি করব, বাজারে যে অবস্থা এখনো, তরি তরকারি সবজি সব কিছুর দাম অনেকটাই, তো সেই হিসাবটা করেই আমার রান্না করতে হয়। তো এখানে আমি আগে রসুনটা আর শুকনো মরিচটা ভেজে নিয়েছি, তারপর কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়েছি। আমি এখানে আর লবণ অ্যাড করবো না, কারণ আমার কাছে মনে হয়েছে শাকটাতে যথেষ্ট লবণ হয়েছে, আলুটাতে আমি খেয়ে দেখেছিলাম। তো আমি এখানে শাকটা ঝরিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি শাকটা পেঁয়াজটার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজি করে নেব। এখন আমার শাকটা এত সুন্দর কালার হয়েছে, একদম সবুজ রয়েছে, একদম পারফেক্ট সবুজ কালার যেটাকে বলে। তো ক্যামেরার কারণে ওই যে দেখুন এক হাতে নাড়তেও পারছিলাম না, কিছুটা পড়ে গিয়েছিল। তো অফ ক্যামেরায় নেড়ে দিতে হয়েছে আমার। তো শাকটা এখন নেড়ে চেড়ে কিছুটা সময় রান্না করে নেব। আর এদিকে আমার ভাতও বলক চলে এসেছে, আমার ভাজি অলমোস্ট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো অফ ক্যামেরায় আমি কাপড়টা ধুয়ে নিয়েছিলাম, ছাদে চলে এসেছি, মেয়েও চলে এসেছে। এই তো কাপড় শুকায় দিয়ে দিয়েছিলাম, আর এখন নিয়ে এসেছি মেয়ের জন্য কাপড়। তো সবজিগুলো নিয়ে এসেছি, সবজির খোসাগুলো। এখানে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার কাছে নতুন ফল চলে এসেছে। এই তো একটা লাউ দেখিয়ে দিচ্ছিলাম। তো এখানে আরো কিছু সবজি দেখাবো, আমার মেয়ে যেহেতু আছে ওইভাবেই দেখাতে হবে, পারছিলাম না ঠিক করে দেখাতে, ওকে কোলে নিয়ে নিতে হচ্ছিল। এই তো নেমে গেছে, এখন সে চলে যাচ্ছে, ওই তো জানলার নিচে যাচ্ছে। এই তো এখানেও সুন্দর বেগুন ধরেছে মাশাআল্লাহ। আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই তো মাশাআল্লাহ, দেখাচ্ছি এক মিনিট। এই তো এটা হলো সেকেন্ড ফল লাউ গাছের। এটা হচ্ছে গোল। আমার মেয়ে বলছে আম্মু ওটা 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 ওইটা দিতা। তো এটা বেগুন আরও ধরেছে, যে যে ছোট অনেক। এখন সে উঠবেই না কোলে, সেই ওই বল ধরতে যাচ্ছে, ওটা নাকি বল। আম্মাকে বলছে আম্মু বল বল বল। তো মাশাল্লাহ, এই তো আমার গাছে ফুল এসেছে। এই শীতে আমি কোনো ফুল গাছই লাগাতে পারিনি, যেটাই লাগিয়েছে আমার হাজব্যান্ড লাগিয়েছিল। তো ওইখানেই ফুল ধরেছে, গাঁদা ফুল, কি সুন্দর মাশাল্লাহ সবগুলো ফুল ধরেছে। এটা হচ্ছে হাজারি গোলাপ। আর এই গাঁদা ফুলটা এখন দেখুন আমার মেয়ে কোন চিপা দিয়ে ঢুকে যাচ্ছে, ফুল ছিঁড়বে। তো এখানে চলে এসেছে ফুল ছিঁড়ার জন্য। তো আজকের কথা এটাই হচ্ছে, আমার দিন কিভাবে চলে যায় আমি বলতেই পারি না। আমাদের শৈশবটা খুব সুন্দর ছিল, আর এখন আমার বাচ্চাদের শৈশবটা বলতেই পারি না চার দেয়ালের মাঝে। তো এখানে আরেকটা জিনিস আছে দেখাচ্ছি। এই তো মাশাল্লাহ, বাচ্চারা এর আগে অনেক ক্ষতি করেছে আমার বাসায়, ভাড়াটিয়ারা এসে ছাদে আমার অনেকগুলো ফল নষ্ট করে ফেলেছে। আগের ভিডিওতে সবেদা দেখিয়েছিলাম, সবগুলো সবেদা ছিঁড়ে ফেলেছে। তো ছাদ থেকে এসে আমার সবকিছু শেষ করে মেয়েকে ঘুম পাড়িয়ে খেতে বসেছি, এখন বাজে 3টা। তো আলহামদুলিল্লাহ সবকিছুর পরেও আমি অনেক খুশি আছি, হ্যাঁ সুখে আছি আলহামদুলিল্লাহ। তো আমার কথা হচ্ছে যে আমাদের শৈশবটা ছিল খুবই রঙিন। আমি গ্রামে থাকিনি, কিন্তু আমাদের যে জয়েন্ট ফ্যামিলি ছিল সেটাই একটা সব ধরনের গ্রামের কি বলে ঐতিহ্য সবকিছুই পেয়েছি। তো আমি আজকে কিছুই রান্না করিনি, শুধু ভাজিটা ছাড়া বললাম। ওই তরকারিটা হচ্ছে লাউ তরকারি, ওটা ভাবি দিয়েছিল, আর এগুলি আমার ঘরে ছিল, তো এটা দিয়ে সেরে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা সব রকমের গ্রামের ঐতিহ্য পেয়েছি, খেলাধুলা করতে পেরেছি খোলা মাঠে, কিন্তু আমার সন্তান চার দেওয়ালের মাঝে আটকে রয়েছে, তারা তো সেইভাবে বড়ও হতে পারছে না। আমরা যেই খেলাধুলা করেছি তারা সেগুলোর নামও বলতে জানে না, দেখেনি কখনো। এখন চিন্তা হয় যে কোথাও বের হলে কোথায় গেল, এখন আসছে না কেন, পড়ে গেল নাকি, এইসব। কিন্তু আমাদের সময় আমার আম্মুরা আব্বুরা কখনো এইসব চিন্তা করেনি। তারা করেছে হয়তো তাদের রিলেটিভ আশেপাশে সবাই আছে, হয়তো তার কাকার কাছে গেছে, কাকির কাছে, জেঠিমার কাছে, এইরকম। কিন্তু আমাদের মাথায় এখন চিন্তা আসে কোথায় গেল, কি হলো না হলো, এইসব আর কি। সেটাই মূল মূল কথা। তো আমরা মূল কথা কি, কোথায় যাচ্ছি, কি কি করছি আমরা, আমাদের পরিবেশটা কি রকম হয়ে গেছে, আর আমাদের ছেলে মেয়েদের আমরা কি রকম শিক্ষা দিচ্ছি বা কি। যাক, কথা বলতে বলতে অনেক দূরে চলে এসেছি। এখন বিকেলের বেলা। তো ছেলে বলছিল আর ওর বাবা বলছিল নুডলস রান্না করে দিতে। তো আমি এখানে সবজি কেটে নিয়েছিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সব ডিম। তো আমি বলছিলাম এগ নুডলসই করে দিই। তো অনেকগুলো সবজি কেটে নিয়েছিলাম। এখন যেহেতু শীতকাল, সবজি দিয়ে নুডলস খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি সবজিগুলো ভেজে নিয়েছি। তো চাউমিন রান্না করে দিচ্ছিলাম তাদের। তো আমার সবজি নুডলস নুডলস চাউমিন যেটাই হোক রেডি, সন্ধ্যাবেলা তাদের দিব।
পারফেক্ট। এখন শীত যেহেতু একটু একটু সবজি না খেলেই নয়। তো হাজব্যান্ড নিয়ে এসেছে বিকালের নাস্তা। তো সাথে ছিল কিছু ফল নিয়ে এসেছিল, তাই এগুলো আমি নামিয়ে নিচ্ছিলাম। এটা কি ফল বলবেন কমেন্টে জানাবেন। এটা আমাদের এখানে শরুফা বলে। আর এটা হচ্ছে গাব, এটা হচ্ছে জাপানি গাব বলে নাকি চাইনিজ গাব, কিন্তু এটা একটা গাব। এটা কিউই ছিল সাথে। তো এই ফলগুলো যখন নামাচ্ছিলাম তখন খুবই ই লাগছিল, কারণ এখন এত অল্প করে নিয়ে আসার কারণ হচ্ছে এত দাম জিনিসপত্রের, বেশি করে কেনার সামর্থ্য থাকে না অনেক সময়। তো আমার ছেলে পেয়ারাটা অনেক পছন্দ করে খেতে, তাই ওর জন্য ওর বাবা পেয়ারা নিয়ে এসেছে। সবসময় ও পেয়ারাটা অন্য ফলের চাইতে বেশি পছন্দ করে। তো এখানে 4টা পেয়ারা এনেছে ওর জন্য। আর কিছু নতুন ফল যেহেতু বড়ই, তো কিছু বড়ইও নিয়ে এসেছে সাথে। ভালো লাগলো সব মিলিয়ে। এই পর্যায়ে বলছি যে ভিডিও দেখতে দেখতে অনেক দূর চলে এসেছেন যারা যারা এখনও লাইক দেননি, একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন, কারণ একটা লাইকের কারণে হয়তো আমার ভিডিওটা অন্য কেউ দেখতে পারবে, অন্য কেউর কাছে চলে যাবে। তো প্লিজ আপনারা একটা লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ যোগায় আরেকটা ভিডিও বানাতে। তো এখানে এই চাউমিন রান্না করেছিলাম, তো ও বাহির থেকে এটা নিয়ে এসেছিল, খেতে চেয়েছিলাম আরও 2 দিন আগে, তখন পাইনি। তো আজ এটা পেয়েছে দেখে নিয়ে এসেছে। তো ও বলছে চলো গাবটা কাটি। তো এখানে কাটতে নিয়েছি, তো আমার আম্মা জান চলে এসেছে, তো ও বলছে কাটি কাটি কাটি। তো ওর বাবার কাছ থেকে ও নিয়ে নিয়েছে, নিয়ে এখানে বসে আছে, কাটতে দিবে না। তো ওকে সরিয়ে নিয়েছি, এখন কেটে নিব, তারপরও হাত দিচ্ছে। সবাই মিলে এক অল্প জিনিস সবাই মিলে মিশে খাওয়াটাই অনেক মজার ব্যাপার। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা এই ফলটা কেটে সবাই খেয়েছি আলহামদুলিল্লাহ। আমার ফ্যামিলির যারা আছে, ভাইয়া, ভাবি, মা, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, সবাই খেয়েছি। আর খুব সুস্বাদু আলহামদুলিল্লাহ, অনেকটাই বরকত দিয়েছে এই ফলটা। এই তো অনেক সুস্বাদু হয়েছিল, অনেক মজাও লেগেছিল। তো আজকের এই পর্যন্তই, আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।